হ্যালো বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্টাফ সিলেকশন কমিশনের নতুন ওয়েবসাইটে দুটো ভ্যাকান্সি পাবলিশড হয়েছে, একটা CPAF Delhi police এবং ফেজ 12। এই দুটো অ্যাপ্লিকেশনের ভিডিও আমরা কিন্তু আগে দিয়েছি। এটার জন্য কী কী এলিজিবিলিটি লাগবে সে সমস্ত বিষয় নিয়ে সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আজকের বিষয়টা হচ্ছে আপনারা কীভাবে নতুন ওয়েবসাইট থেকে OTR form registration করে এসএসসির ফর্ম ফিল আপ আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। পুরো ফর্ম ফিল আপের প্রসেসটা কিন্তু পুরো একদমভাবে আলাদা কিন্তু করা হয়েছে। নতুনভাবে কিন্তু ওয়েবসাইটটিকে তৈরি করা হয়েছে, নতুনভাবে অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, OTR নতুন রেজিস্ট্রেশন করতে হচ্ছে। পুরনো রেজিস্ট্রেশন দিয়ে কিন্তু আপনারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন না। তো কীভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করবার জন্য কী কী জিনিসের দরকার হবে, সমস্ত কিছু ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল পেজ নতুন, সেটা হচ্ছে ssc.gov.in। এই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজটিতে আসবার পরে উপরে লগ ইন রেজিস্টার বাটনে ক্লিক করে নিচে রেজিস্টার নাও বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করবার পরে আপনারা যেটা করবেন, এখানে চারটে স্টেপ আছে, তার জন্য নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। প্রথমেই আপনাদের আধার কার্ডের নাম্বারটাকে আপনাদের দিতে হবে, তার জন্য এটাকে ইয়েস করবেন। Do you have a Aadhaar card? Aadhaar card আমরা ইয়েস করলাম, আধার কার্ডের নাম্বারটা আমরা এখানে পুট করলাম। নিচের বক্সে ভেরিফাই আধার কার্ড নাম্বার, এখানে আধার কার্ডের নাম্বারটি আরও একবার আপনাদের কিন্তু ভেরিফাই করতে হবে, তার জন্য দ্বিতীয়বার আধার কার্ডের নাম্বারটি দিতে হবে। এই রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু একদমই নতুন, এটা সবাইকেই কিন্তু করতে হবে। নিচে চলে আসবো, এখানে দেওয়া হচ্ছে candidate name as per matriculation certificate, আপনার মাধ্যমিকের সার্টিফিকেটে যে নামটি আছে সেটা এখানে দেবেন। নিচে ভেরিফাই ক্যান্ডিডেটে আরও একবার সেই নামটি পুট করবেন। নাম যদি চেঞ্জ করতে চান ইয়েস করবেন, না ছাড়া এটাকে নো করবেন। নিচে জেন্ডারটি সিলেক্ট করে নেবেন এবং নিচে এই বক্সে আপনাদের কিন্তু ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটি আপনাদের দিতে হবে। তার জন্য ডান দিকে ক্যালেন্ডার অপশান আছে, ক্যালেন্ডারে ক্লিক করে আপনারা আপনাদের ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটি প্রথমে সালটি চুজ করে নেবেন এবং তারপরে মাস এবং তারপরে ডেটটি চুজ করবেন। এটাকে আরও একবার ভেরিফাই করবার জন্য দ্বিতীয়বার আপনাদের ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটি চুজ করতে হবে। যেটাই দেবেন আপনাদের দুবার করে কিন্তু ভেরিফাই করে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এবার আমরা নিচে চলে আসবো, এখানে আপনাদের ফাদার্স নেম দিতে হবে, যেটা আপনাদের ম্যাট্রিকুলেশনের সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিকের সার্টিফিকেটে যেটা আছে, ঠিক আছে। এবার ভেরিফাই করলাম, নিচে মাদার্স নেমের জায়গায় আপনারা মাদার্স নেমটি দেবেন, যেটা আপনাদের সার্টিফিকেটে আছে সেটাই দেবেন। এরপরে চলে আসবো, এখানে টেন্থের এডুকেশন বোর্ড, আপনারা যে বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছেন সেই বোর্ডের নামটি এখান থেকে সিলেক্ট করবেন, সেটাকেও আপনাদের ভেরিফাই কিন্তু করতে হবে। তো ভেরিফাই আমরা করে নিলাম। এবার রোল নাম্বারের জায়গায় আপনাদের মাধ্যমিকের রোল নাম্বারটি এই বক্সের মধ্যে পুট করবেন। মাধ্যমিকের রোল নাম্বারের মাঝখানে একটা কিন্তু হাইফেন আপনাদের দিতে হবে।
এবার বলা হয়েছে অনলি অ্যান্ড আর, এই হাইফেনটাই কিন্তু অ্যালাউডেড, অন্য কোনো কিছু কিন্তু দেবেন না মাঝখানে, ঠিক আছে, কোনো স্পেস বা কিছু দেবেন না। এবার আমরা যেটা করবো, এখানে রোল নাম্বারটি আমরা পুট করব। তো আমি কিন্তু এখানে রোলটা প্রথমে লিখলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবার হাইফেন দিয়ে আমরা কিন্তু নাম্বারটি এখানে লিখলাম। তো রোল নাম্বারটি এখানে আলাদা আলাদাভাবে কিন্তু আপনারা এইভাবেই লিখবেন। নিচে ভেরিফাই নাম্বারে রোল নাম্বারে আরও একবার এই রোল নাম্বারটি কিন্তু আপনাদের সেম একই প্রসেসে লিখতে হবে। এবার মাধ্যমিক আমরা কত সালে পাশ করেছি সেটাই ক্যালেন্ডার থেকে আপনাদের চুজ করে দিতে হবে, সেই সালটি কিন্তু আপনারা আরও একবার ভেরিফাই করে দেবেন। এরপরে নিচে চলে আসবো, হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের কী আছে, যদি গ্র্যাজুয়েট থাকে গ্র্যাজুয়েট দেবেন, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক দেবেন। নিচে ক্যান্ডিডেট মোবাইল নাম্বার আপনাদের এখানে দিতে হবে, ক্যান্ডিডেটের ফোন নাম্বারটা এখানে আপনারা দেবেন। ফোন নাম্বার দেওয়ার পরে ডান দিকে সেন্ড ওটিপি বক্সে ক্লিক করবেন। ওটিপি বক্সে ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপি এই বক্সে আপনাদের পুট করে এটাকে ভ্যালিডেট করতে হবে। সেম একইভাবে মেল আইডিটাকেও ভ্যালিডেট কিন্তু করতে হবে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিলাম। এবার আমরা কি করব, ভ্যালিডেট বাটনে ক্লিক করব। আমাদের দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইড ভ্যালিডেট কিন্তু হয়ে গেছে। এবার আমরা কি করব, আমাদের যে মেল আইডিটি ফোনে আছে সেই মেল আইডিটা আমরা কিন্তু এখানে আরেকবার পুট করব। মেল আইডিটি দেওয়ার পর আপনারা কিন্তু সেম একইভাবে এটাকেও কিন্তু আপনাদের ভেরিফাইড করতে হবে। তার জন্য মেল আইডি দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। মেলের মধ্যে একটা ওটিপি কিন্তু যাবে, সেই ওটিপিটা এখানে আপনাদের কিন্তু দিতে হবে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভ্যালিডেট বাটনে ক্লিক করবেন, ভেরিফাইড হয়ে গেছে। এবার আমরা কি করব, সেভ এবং নেক্সটে ক্লিক করে নেক্সট পেজে আমরা চলে যাব। নেক্সট পেজে ক্লিক করলে দেখবেন পার্সোনাল ডিটেলস, এটাকে ওকে করে দেবেন, সাকসেসফুলি হয়ে গেছে। উপরে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিল, এটাকে আমরা কপি করে নেব বা নোট ডাউন করে নেবেন। এই রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের 14 দিন পর্যন্ত কিন্তু ভ্যালিড থাকবে, তার জন্য এটাকে কন্টিনিউ করবেন। করবার পর রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দেবেন। আপনাদের মেল বা মোবাইলে দেখবেন একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছে 6 ডিজিটের, সেই পাসওয়ার্ডটি আপনাদের কিন্তু এখানে দিতে হবে। ক্যাপচা কোড দিয়ে আপনাদের কিন্তু সাইন ইন করতে হবে। তো পাসওয়ার্ডটি আমি এখানে দিলাম। নিচে এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই সেম ক্যাপচা কোডটি আপনারা ফিল আপ করবেন এবং সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন এখানে আপনাদের ওল্ড যে পাসওয়ার্ডটি আপনাদের মোবাইলে এসেছে সেই পাসওয়ার্ডটি আরও একবার দেবেন এবং এখানে একটা নতুন পাসওয়ার্ড আপনাদের ক্রিয়েট করতে হবে। তার জন্য নিউ পাসওয়ার্ডের জায়গায় নতুন একটা password upper case, lower case, special character, number দিয়ে আপনারা কিন্তু সুন্দর করে তৈরি করবেন। এই পাসওয়ার্ড আরও একবার কনফার্ম করবেন এবং এই পাসওয়ার্ডটি অবশ্যই কিন্তু মনে রাখবেন। এই রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীকালে ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে সিকিউরিটি কোশ্চিন 1-এ আপনারা কোন শহরে জন্মেছেন সেই শহরের নামটা এখানে দেবেন। এটা পাসওয়ার্ড ভুলে গেলে আপনাদের কিন্তু এটা দরকার হবে, শহরের নামটি দেবেন। সিকিউরিটি কোশ্চিন 2-তে আপনারা আপনাদের মায়ের নাম দিতে পারেন বা ফেভারিট মুভি দিতে পারেন বা ফার্স্ট স্কুল নেমটাও আপনারা দিতে পারেন। আপনাদের পছন্দ মতো কোশ্চিন চুজ করে সেই কোশ্চেনের অ্যান্সারটি এখানে লিখবেন। এরপরে আপনারা সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখবেন এখানে সাকসেসফুলি মেসেজ দিবে, এটাকে ওকে করে দেবেন। এরপরে রেজিস্ট্রেশন নাম্বারটি আরও একবার পুট করবেন এবং যে পাসওয়ার্ডটি আপনারা তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি আর একবার এখানে পুট করবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি এখানে পুট করতে হবে। তো ক্যাপচা কোডটি নিচে দেওয়ার পরে আপনারা লগ ইন সেকশানে ক্লিক করবেন। ক্যাপচা কোড আমি এখানে দিয়ে দিয়েছি, লগ ইন বাটনে ক্লিক করছি। আমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড ওপেন হলো। এখানে ক্যাটাগরির জায়গায় আপনারা কি কাস্ট অর্থাৎ কী ক্যাটাগরি থেকে বিলং করছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। সেটাকে আরেকবার ভেরিফাই করবার জন্য আরও একবার দেবেন। ন্যাশনালিটির জায়গায় আপনারা কিন্তু সিটিজেন অফ ইন্ডিয়ান একটা নিচে অপশান, এই অপশানটি আপনারা চুজ করে নেবেন। এরপরে নিচে চলে আসবো, এখানে আপনাদের ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক অর্থাৎ আপনাদের কিন্তু একটা বিশেষ চিহ্ন সেটা দিতে হবে, সেটা তিল হতে পারে বা কাটা দাগ হতে পারে, সেরকম একটা মার্ক আপনারা দেবেন, আইডেন্টিফিকেশন মার্ক। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে এটাকে ইয়েস করবেন, না ছাড়া এই বক্সটিকে আপনারা ছেড়ে দেবেন। নিচে চলে আসবেন, এখানে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে। অ্যাড্রেসের জায়গায় আপনারা আপনাদের প্রথমে ভিলেজের নামটি দেবেন, অর্থাৎ গ্রামের নামটি দেবেন, তারপরে পোস্ট অফিসের নামটি দেবেন এবং স্পেস দিয়ে আপনারা আপনাদের থানার নামটি কিন্তু এখানে লিখবেন। তো এখানে কিন্তু কমা কিন্তু নিচ্ছে না, তার জন্য আপনারা স্পেস দিয়ে এটাকে কিন্তু এক লাইনে লিখবেন। এবার স্টেটটি সিলেক্ট করে নেবেন, যে স্টেট থেকে বিলং করছেন, ডিস্ট্রিক্টের নামটি আপনারা দিয়ে দেবেন। পিনকোডের জায়গায় আপনাদের যে পোস্টাল পিনকোড সেই পিনকোডটি আপনাদের লিখতে হবে। পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস সেম হলে বক্সে ইয়েস করবেন, অটোমেটিক অ্যাড্রেস নিয়ে নেবে। এটাকে সেভ এবং নেক্সট করবেন। সাকসেসফুলি মেসেজ দিয়েছে, এটাকে আমরা ওকে করব। ডিক্লারেশন বক্সে আমাদের কিন্তু একবার চেক করে আপনারা এখানে ডিক্লেয়ার বক্সে ক্লিক করে দেবেন। এখানে প্রিভিউ ওটিআরে ক্লিক করে ফর্মটি একবার অবশ্যই এখান থেকে চেক আউট করে নেবেন ঠিক আছে কিনা। ফর্মটি যদি আপনাদের সমস্ত পুরো ফর্মটা যদি ঠিক থাকে তবেই আপনারা ডিক্লেয়ারে ক্লিক করে আপনারা কিন্তু ফর্মটি নেক্সট পেজে চলে যাবেন, সাবমিট করে নেক্সট পেজে চলে যাবেন। রেজিস্ট্রেশন প্রসেসটা এখানে কিন্তু আপনাদের কমপ্লিট হবে। তো এই জন্য অবশ্যই প্রিভিউ ওটিআরে ক্লিক করে ফর্মটি অবশ্যই এখান থেকে পুরো ফর্মটি ভালোভাবে একবার চেক আউট করে নেবেন। তা আমি এখান থেকে পুরো ফর্মটি দেখে নিচ্ছি, আপনারাও দেখে নেবেন। যদি কিছু ভুল হয় ব্যাক পেজে গিয়ে ফর্মটি এডিট করে নেবেন, কারণ এই রেজিস্ট্রেশন ডিটেলস একবারই আপনাদের ফিল আপ করতে হবে। পরবর্তীকালে শুধু আপনারা লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু লগ ইন করে আপনাদের কিন্তু বাকি যে ফর্মগুলো ছাড়বে স্টাফ সিলেকশন কমিশনে সেগুলো আপনারা ফিল আপ করতে পারবেন। এটাকে আমরা ক্রস করে দেবো। এবার আমরা কি করব, ডিক্লেয়ার যে বক্স আছে এই বক্সে আমরা চেক করে দেব। এখানে যখনই আমি ক্লিক করব আমাদের রেজিস্ট্রেশনটি পুরোভাবে সাকসেসফুলি হয়ে গেছে, এটাকে আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের সামনে ড্যাশবোর্ডটি কিন্তু এখানে ওপেন হয়ে গেল। ড্যাশবোর্ড ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন নিচে যে ভ্যাকান্সিগুলো বেরিয়েছে সেগুলো নিচে এখানে অ্যাপ্লিকেশন আপনাদের দেখিয়ে দেবে। যেমন ফেজ 12 এখানে ছাড়া হয়েছে, এটাকে অ্যাপ্লাই বাটন আপনারা ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন, তার জন্য অ্যাপ্লাই এখানে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে যেটা করবেন, এখানে এই ফর্মে কিছু নেই, এখানে ফিল ফর্ম এইখানে আপনাদের ক্লিক করতে হবে। ফিল ফর্মে ক্লিক করবার পরে আপনাদের ডিটেলসগুলো আরও একবার এখানে কিন্তু আপনাদের সামনে শো করবে। ডিটেলসগুলো আরও একবার এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এইবার আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে একদম নিচের দিকে এসে আপনারা কিন্তু নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে এটাকে ওকে করে দেবেন এবং এখানে বলা হয়েছে আপনারা ইএক্স সার্ভিসম্যান কিনা, এটাকে ইয়েস নো করবেন। ইএক্স সার্ভিসম্যান হলে ইয়েস, নাহলে এটাকে নো করবেন। এরপরে সেভ এবং নেক্সটে ক্লিক করবেন, আরও একবার এটাকে ওকে করবেন। এবার চলে আসবো রিজিয়ন। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা ইস্টার্ন রিজিয়নে থাকি, সেই জন্য আমরা ইস্টার্ন রিজিয়ন চুজ করে নেব। এরপরে পোস্ট কোড, যে পোস্টে আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই পোস্টের এখানে কোডটা এখানে কিন্তু আপনারা পুট করবেন।
তো এই লিস্টের মধ্যে থেকে আমরা যেটা করব, এখানে আমরা পোস্ট কিন্তু সিলেক্ট করে নিলাম। পোস্ট সিলেক্ট করবার পরে আমাদের কোয়ালিফিকেশান সেই পোস্ট ওয়াইজ অটোমেটিক চলে আসবে। হাইয়েস্ট কোয়ালিফিকেশানের জায়গায় যেটা হাইয়েস্ট আছে গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন দেবেন। এবং নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে যেটা মেনশন করা হয়েছে do you possess experience আমাদের নেই, এটাকে আমরা কিন্তু এখানে নো করব। আর do you have possess required essential qualification উপরের যে লাইনটি সেটা আমাদের ইয়েস করতে হবে। তো এই যে লাইনটা যেটা আমাদের এক্সপিরিয়েন্স নেই এটাকে আমরা কিন্তু not applicable করে দেবো। এইবার এইখানে নিচে কিন্তু একটা অপশান আপনারা দেখবেন, এইখানে যেটা দেওয়া হয়েছে এই যে অপশানটা do you possess required essential qualification, এটাকে আমরা ইয়েস করব। করে আমরা এটাকে কিন্তু সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করব, দেখবো সেভ সাকসেসফুলি নিয়ে নেবে, এটাকে আমরা ওকে করে দেবো। এইবার আপনাদের এখানে যেটা করতে হবে এটা মাথায় রাখবেন, এটা কিন্তু নতুন ওয়েবসাইটে করা হয়েছে, আপনাদের লাইভ ফটো এখানে ক্যাপচার করতে হবে। লাইভ ফটো ক্যাপচার করবার জন্য আপনাদের হয় কম্পিউটারে যারা করছেন তাদের কিন্তু ওয়েব ক্যাম লাগবে, যারা ল্যাপটপ দিয়ে করছেন ল্যাপটপের ক্যামেরা দিয়ে হয়ে যাবে, আর আপনারা যারা যারা মোবাইল দিয়ে করছেন তাদের মোবাইলে একটি অ্যাপস কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে মাই এসএসসি।
আছে
আপনারা সেই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন, এখানে বারকোড স্ক্যান করে নর্মাল আপনাদের যে ফোনের ক্যামেরা সেটা ক্যামেরাটাকে অন করবেন এবং সেই ক্যামেরা দিয়ে এই বারকোড যখনই স্ক্যান করবেন দেখবেন আপনাদের কিন্তু অ্যাপসটি আপনাদের প্লে স্টোরে অটোমেটিক চলে আসবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
400 টাকা। 400। হুম। কি? 1000।
সেই অ্যাপস দিয়ে রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনাদের কিন্তু সেই যে ছবিটি সেখানে ক্যাপচার করতে হবে।
এবার তো টাকা কম। হুম। হ্যাঁ, প্রতিবার তো 1000 টাকার নিচে কোনো কথাই নাই, 1300 1400 টাকা এরকম নাই।
এখানে যেটা বলা হচ্ছে find a place with good light and plain background আপনাদের হতে হবে, গুড লাইটে ভালো লাইটে হতে হবে। Ensure the camera is at eye level before capturing the photo, অর্থাৎ ফটো ক্যাপচার করবার আই লেভেলে আপনাদের যেন ক্যামেরা থাকে।
আচ্ছা।
Position yourself directly front the web cam and look straight ahead. আপনাদের কোনোরকম ক্যাপ, মাস্ক বা সানগ্লাস পরে ছবি কিন্তু তুলবেন না, সেগুলো বাদ দিয়ে প্লেন ব্যাকগ্রাউন্ডে আপনারা ফটোটি তুলবেন। তো এখানে যেটা আছে লাইভ ক্যাপচার ফটো, এইখানে ক্লিক করতে হবে। লাইভ ক্যাপচার ফটোতে ক্লিক করে ওয়েব ক্যামের মাধ্যমে অথবা ল্যাপটপের ক্যামেরা দিয়ে অথবা অ্যাপসের যে অ্যাপস আছে মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনাদের ফটোটি কিন্তু এখানে ক্যাপচার করতে হবে এবং নিচে সিগনেচারটি আপনাদের আপলোড করতে হবে, সেটা 10 কেবি থেকে 20 কেবির মধ্যে হতে হবে। তো আমরা এখানে সিগনেচারটি আপলোড করবার জন্য আপলোড সিগনেচার বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করবার পর আমাদের যেখানে সিগনেচারটি আছে সেখান থেকে আমরা কিন্তু আমাদের যে সিগনেচারটি সেটা এখানে আপলোড করে দেবো। সিগনেচার আমাদের আপলোড এখানে হয়ে গেছে। এবার আমরা যেটা করব, আমাদের ছবি সিগনেচার আপলোড হয়ে যাওয়ার পরে সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করব। এখানে সাকসেসফুল এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে ফর্মটি আমাদের সামনে প্রিভিউ আকারে আসবে। এই ফর্মটি আপনাদের কিন্তু প্রিন্ট আউট করতে হবে, সরি এটাকে আপনারা চেক করে নেবেন, প্রিভিউ হিসাবে আসবে। প্রিভিউ ফর্মটিকে ভালো করে একবার দেখে নেবেন। সমস্ত গোটা ফর্মটা ভালোভাবে চেক করে নেওয়ার পর সমস্ত কিছু ঠিক থাকলে আপনারা সাবমিট করবেন। যদি কিছু ভুল থাকে এখানে উপরে এডিট অপশান আছে, ডান দিকে পেন্সিল আইকন, পেন্সিল আইকনে ক্লিক করে আপনারা কিন্তু ফর্মটিকে এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পর আপনারা কিন্তু এটাকে সাবমিট করবেন। আর যদি সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে নিচে একদম চলে আসবেন, নিচে এসে ফর্মটিকে ডাইরেক্ট সাবমিট করবেন। ফর্মটি আপনাদের কিন্তু এখানে সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। যারা জেনারেল ওবিসি ক্যাটাগরি তাদের জন্য 100 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে।
দেখতে পাচ্ছেন আমাদের ছবি সিগনেচার আপলোড হয়ে গেছে। এবার আমরা সেভ এবং নেক্সটে ক্লিক করব। এইবার আমরা যেটা করব, নিচে I agree বাটনে ক্লিক করব। নিচে ক্যাপচা কোড যেটা দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোড আমরা এখানে ফিল করে নেব। ক্যাপচা কোড ফিল করবার পরে আমরা যেটা করব, সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করব। সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করবার পর দেখবেন আপনাদের ফর্মটি পুরোভাবে সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এরপরে প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, ফর্মটি আপনাদের সামনে প্রিভিউ হবে। সেই ফর্মটি একদম নিচের দিকে আসবেন, দেখবেন এখানে প্রিন্ট অপশান আপনাদের দিয়ে দিয়েছে। এখান থেকে ফর্মটি অবশ্যই এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। ফর্মটি প্রিন্ট আউট হয়ে গেলে আপনাদের পুরো প্রসেস এখানে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আরও একটি বিষয় দেখে নেবেন, যারা যারা এখানে রেজিস্ট্রেশন পেজে আসছেন, রেজিস্ট্রেশন পেজে আপনাদের যদি কোনো রকম কোনো কিছু ভুল হয়ে থাকে, এই যে পেজটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের নাম, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের address, mother's name, father's name বা মোবাইল নাম্বার, কিছু যদি ভুল হয়ে থাকে, উপরে এখানে এডিট রেজিস্ট্রেশন ডিটেলস বলে একটা পেজ দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা ক্লিক করে ফর্মটি কিন্তু এডিট করে নেবেন। আর ফর্ম সাবমিট করবার পর এখানে এই একটা পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন ছোট করে, এই পেন্সিল আইকনে ক্লিক করে এখানে আপনাদের একটা ফটো কিন্তু আপলোড করে দেবেন, সেটা যে কোনো ব্যাকগ্রাউন্ডের হতে পারে, এটা আপনাদের প্রোফাইল ফটো। তো এইভাবেই কিন্তু আপনাদের এসএসসির যে form fill up, OTR registration form fill up, সেটা আপনাদের অনলাইনের মাধ্যমে করতে হবে খুব সহজেই। ভিডিওটি বুঝতে না পারলে আরও একবার রিপিট করে দেখে নিয়ে তারপরে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করুন।